ছড়িয়েছে সেটা পুরো ভুয়ো খবর। কারণ আমি বাপের বাড়িতেই আছি, বাপের বাড়িতেই আমার বাবা মায়ের কাছেই আছি। কারণ ভুয়ো খবর নিয়ে কেউ কখনো সমাজে বাঁচতে পারেনি। তার জন্যই আমরা থানাতে এসেছিলাম। থানায় আমরা ওর নামে কমপ্লেন, মানে ওর বিরুদ্ধে।
পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিজামপুর এলাকায় জানা যায়, পেশায় ভোকেশনাল শিক্ষক তাপস ঘোড়ইয়ের স্ত্রী পাপিয়া ঘোড়ই বেশ কিছুদিন ধরে নিখোঁজ রয়েছেন এই বলে থানায় অভিযোগ দায়ের করা হয় এবং সেই সঙ্গে সঙ্গে কারোর সাথে চলে গেছেন বলে দাবিও করেন। ঘটনাটি প্রকাশ্যে সংবাদ মাধ্যমে আসতেই ওই গৃহবধূ দাসপুর থানায় পাল্টা অভিযোগ জানাতে যান। তিনি দাবি করেন, তার স্বামী তাপস ঘোড়ই পিতা ঈশ্বর বঙ্কিম ঘোড়ই দীর্ঘদিন ধরে অত্যাচার এবং মারধর করতেন। এর আগেও বেশ কয়েকবার মারধর করেছেন। মারধরের চোটে বাপের বাড়ি চলে যায়। পরে বাপের বাড়ি থেকে পুনরায় আবার বুঝিয়ে সুঝিয়ে আলোচনার মাধ্যমে বাড়িতে ফিরিয়ে আনা হয়। কিন্তু আবারও মাসখানেকের আগে ভীষণ অত্যাচার এবং মারধর করেন এবং তার স্ত্রী জানায়, আমি অত্যাচারের জন্যই নিজের আত্মরক্ষা এবং প্রাণ বাঁচানোর তাগিদে বাপের বাড়িতে গিয়ে উঠি, কিন্তু আমার বিরুদ্ধে মিথ্যা প্ররোচনা এবং অপবাদ দিয়ে আমি পলাতক হিসাবে থানায় জানাতেই আমি বাধ্য হই পুনরায় থানায় অভিযোগ করতে। ওই গৃহবধূর মা বলেন, আমার জামাই তাপস ঘোড়ই আমাদেরকে বারে বারে কুকথা, অপমান এবং অশিক্ষিত বলে আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। আমরা আমার মেয়েকে ওই অত্যাচারীর ঘরে পাঠাবো না। আমার মেয়ের উপর যে সমস্ত অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা আমাদের মেয়ের বিচার চাই এবং জামাই তাপস ঘোড়ইয়ের উপযুক্ত শাস্তি চাই।
আমার মেয়েকে মারার জন্যে তার স্বামী আর অত্যাচার করছে, সে বাড়ি মানে চলে গেছে মারামারি করার জন্য।
আপনার মেয়ের স্বামীর নাম কি?
তাপস ঘোড়ই।
বাড়ি?
বাড়ি নিজামপুর। নিজামপুর। আর অনেকবারই আমি বুঝি বুঝি দেখছি, আমার কথা শুনেনি। এখন অত্যাচারের গুণে আমাকে বাধ্য, মানে আমার মেয়ে কাঁদে, আমি দিয়েছি, আবার কাঁদে, আবার দিয়েছি। আর মোটো আমার উদ্দেশ্যে আমাকে যা ইচ্ছা বলতিছে যে তোমার মেয়ে আমার কাছে সয়নি, আর আমাকে আমাদের গরিব বলে আমার দিকে অনেক কিছু বলে, আমি সেটাও মেনে নিচ্ছি।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি আমার মেয়ের মানে ডিভোর্সটা হোক, মেয়েকে ঘর পাঠাতে চাচ্ছি না। আমার মেয়ে আমার কাছেই থাকবে, ঘর করতে পাঠাচ্ছি না। এবারে আর থানায় গিয়েছিলাম অভিযোগ জানাতে, আর আমার দিকে অশিক্ষিত বলে, এইসব বললে আমার মেয়েকে কি ঘর পাঠানো যায়?
আপনার নাম?
আমার নাম শ্যামলী ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি কুকুরদা।
আমার স্বামী আমার উপরে অত্যাচার করতো, সেই জন্যেই আমার এটা নিয়ে অভিযোগ। আর অভিযোগটা আমার স্বামীর কারণ আমার স্বামী আমার উপরে এত পরিমাণে, প্রচণ্ড পরিমাণে অত্যাচার করতো, যার কারণে আমি বাপের বাড়িতে সন্ধ্যায় বাপের বাড়িতে চলে আসি। ওখানে এসে ও মিটিং করেছিল, মিটিংয়ে আমি হচ্ছে যেতে মানে চাচ্ছিলাম না বলে ও হচ্ছে আমাকে জোর করে নিয়ে যেতে চাচ্ছিল। তার কারণে আমি ওখান থেকে আমার মামা বাড়িতে চলে এসেছি। মামা বাড়িতে এসেছিলাম, সেখান থেকে এবার ও আমার নামে মানে উল্টোপাল্টা জিনিস মানে ঘটনা ঘটাচ্ছিল, তার জন্যেই আমরা আজকে মানে সন্ধ্যাতে থানায় এসেছিলাম।
আপনি নাকি নিরুদ্দেশ?
আমি নাকি নিরুদ্দেশ বল।
হ্যাঁ, আমি নির্দোষ ছিলাম না, কিন্তু আমি বাপের বাড়িতেই ছিলাম। বাপের বাড়ি আর মামা বাড়ি এই দুজনের দু জায়গাতেই করছিলাম। কিন্তু ও হচ্ছে মানতে চাচ্ছে না, যে ও ভাবছে যে ও অন্য কোনো ছেলের সঙ্গে চলে গেছে, কিন্তু আমি বাপের বাড়িতেই আছি, এখনও বাপের বাড়িতেই আছি।
আপনি যে অভিযোগ করেছেন থানায় যে অত্যাচার করতে, এটা কি সঠিক?
হ্যাঁ, এটা সঠিক। ও অত্যাচার করতো আমার উপরে।
মানতো না।
কিন্তু ও কখনোই মানেনি। ও এখনও পর্যন্ত কখনোই মানেনি, কখনোই। ওর বিরুদ্ধে আমি মানে
এখন কি চাচ্ছেন?
ওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে চাচ্ছি এবং উপযুক্ত ওর শাস্তি চাচ্ছি আমি।
হ্যাঁ, আমার স্বামীর নাম কি?
তাপস ঘোড়াই।
পেশায়?
পেশায় শিক্ষক, ভোকেশনাল টিচার।
কোন স্কুল?
পার্বতীপুর।